আজ টি-20 সিরিজের প্রথম ম্যাচে বাংলাদেশ এবং ভারত মুখোমুখি হয়েছে। ভারত টসে জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয়। ভারতীয় দল শুরু থেকে একদম আক্রমণাত্মক মনোভাব নিয়ে খেলতে শুরু করে। বাংলাদেশ তাদের ইনিংসের শুরুটা একদমই ভালো করতে পারেনি। পারভেজ হোসেন ইমন এবং লিটন দাস দুজনেই আজকে ব্যর্থ হয়েছে। দ্রুত উইকেট হারানোর ফলে বাংলাদেশ দল চাপের মুখে পড়ে। শেষ দিকে মেহেদী হাসান মিরাজ পারকুটে ব্যাটিংয়ের সাহায্যে বাংলাদেশ 127 রান সংগ্রহ করে। ভারতীয় বোলাররা ভালো বল করে বাংলাদেশকে চ্যালেঞ্জিং স্কোরে আটকে রাখে। বিশেষ করে আর্শদীপ সিং ও বরুণ চক্রবর্তীর দুর্দান্ত বোলিং বাংলাদেশের ইনিংসকে সীমাবদ্ধ করে রাখে। জবাবে ব্যাটিং করতে নেমে ভারত শুরু থেকে নিজেদের মধ্যে দারুণ সমন্বয় তৈরি করে। সঞ্জু স্যামসন এবং অভিষেক শর্মা সাবলীল ব্যাটিং ভারতকে জয়ের পথে এগিয়ে নেওয়ার কাজটি সহজ করে দেয়। বাংলাদেশি বোলারদের মধ্যে মুস্তাফিজুর রহমান এবং তাসকিন আহমেদ ছিলেন সবচেয়ে খরচি বোলিং। শেষ পর্যন্ত ভারত 3 উইকেট হারিয়ে এ জয় নিশ্চিত করে। এ জয় ছিল ভারত দলের জন্য একটি আত্মবিশ্বাস বাড়ানোর মতো ঘটনা।